আপনি গুলি চালিয়েছিলেন?
না, আমি কিছু চালাইনি।
আপনার ওয়াইফের কারোর সঙ্গে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
কি নাম তার?
রাম রমজান শেখ, টিএমসি কাউন্সিলর।
আচ্ছা, কালকে কালকে গুলিটা কে করলো তাহলে?
আমি জানি না স্যার, আমি জানি না।
সেই নিয়ে কি বিবাদ আপনার সাথে?
আমাকে মিথ্যে মিথ্যে ফাঁসাচ্ছে উল্টা পাল্টা।
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চিনেন যাকে গুলি লেগেছে?
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ আছি একটু, দূর সম্পর্ক।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি, পশ্চিম মেদিনীপুর।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা উনি চালান।
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারি মারা করিয়েছে।
উনি মেরেছেন না মারা করিয়েছে?
অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মানে ওনাকে।
আচ্ছা, কেন স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না, আসলে দেড় মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটির?
প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বিদুপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ সাড়ে আটটার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন যিনাকে গুলিটা মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি তো নিয়ে এলেন সঙ্গে।
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছে।
কটা গুলি লেগেছে?
চারটে গুলি লেগেছে।
স্বামী স্ত্রী কি আহ, অস- এই ঝামেলা চলছে নাকি ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়নি, তবে ডিভোর্সের কথা চলছিল আর কি।
উনি কি বিউটি পার্লার চালান?
হ্যাঁ
তাহলে কি বিউটি পার্লার বন্ধ করেই যাচ্ছিলেন?
হ্যাঁ, বিউটি পার্লার বন্ধ করে ঘরে এসেছিলেন।
কি নাম আপনার?
আমার নাম মনিরা খাতুন।
আচ্ছা, গুলিটা কোথায় হয়েছে? বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই মেরেছে।
মানে মেয়েটির বাড়িতে না শ্বশুর বাড়িতে?
মেয়েটির বাড়িতে।
বাপের বাড়িতে?
বাপের বাড়িতে না, শ্বশুর বাড়িতে থাকে না, আলাদা একটা বাড়ি করেছে, ওইখানে থাকে।
মেয়েটি কি একাই থাকতেন বাড়িতে?
হ্যাঁ, একাই দুটো ছেলে মেয়েকে নিয়ে থাকে।
আপনি আপনি গুলি চালিয়েছিলেন?
না, আমি কিছু চালাইনি।
আপনার ওয়াইফের কারোর সঙ্গে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
কি নাম তার?
রাম রমজান শেখ, টিএমসি কাউন্সিলর।
আচ্ছা, কালকে কালকে গুলিটা কে করলো তাহলে?
আমি জানি না স্যার, আমি জানি না।
সেই নিয়ে কি বিবাদ আপনার সাথে?
আমাকে মিথ্যে মিথ্যে ফাঁসাচ্ছে উল্টা পাল্টা। আমি কিছু করি না, কিছুই জানি না।
দেখুন, আমি তো বাড়িতেই ছিলাম। তো হঠাৎ করে আমি আমার বৌমা খুব কে কান্না করে চিৎকার করে উঠলো। তো আমি ছুটতে ছুটতে বৌমা রুমে গেলাম, গিয়ে বললাম কি হলো? বললো সীমাদিকে গুলি করেছে। তো তোকে কে বললো? না তো সীমাদি ফোন করেছিল। তারপরে আমি শুনলাম যে ওকে হসপিটাল নিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আমার ভাইপোকে সঙ্গে করে নিয়ে আমি নলহাটি হসপিটাল, তার আগে আমি আমার ছেলেও চলে গেছিলো ওখানে। নলহাটি হসপিটালে গিয়ে দেখি ডাক্তারবাবু আছেন, আমাদের নলহাটি থানার যে ওসি বা ওনার অন্যান্য যারা অফিসাররা থানা, তারাও শুদ্ধ ছিলেন এবং ট্রিটমেন্টটা ভালোই হয়েছে ওখানে। তো ওকে জিজ্ঞেস করলাম কে মারলো, তো আমাকে বললো যে আন্টি হসপিটালে এসে বললো আন্টি আমার স্বামী আর আমার শাশুড়ি এবং আমার ননদ মিলে এটা করেছে। তো আমি বললাম, কি করে তুমি বুঝলে, তুমি কি শিওর? বললো হ্যাঁ, আমাকে কিছুদিন থেকে হুমকি দিচ্ছিল যে আমি তোকে গুলি করে মেরে দেবো। ও ও তো বলছে আমার স্বামী, ননদ আর আমার শাশুড়ি, এরা আমাকে অনেকদিন থেকে হুমকি দিচ্ছে যে আমি মেরে ফেলবো।
আপনি আপনি গুলি চালিয়েছিলেন?
না, আমি কিছু চালাইনি।
আপনার ওয়াইফের কারোর সঙ্গে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
কি নাম তার?
রাম রমজান শেখ, টিএমসি কাউন্সিলর।
আচ্ছা, কালকে কালকে গুলিটা কে করলো তাহলে?
আমি জানি না স্যার, আমি জানি না।
সেই নিয়ে কি বিবাদ আপনার সাথে?
হ্যাঁ, আমাকে মিথ্যে মিথ্যে ফাঁসাচ্ছে আমার কাছে। আমি কিছু করিনি, কিছু জানি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।